তুমি কি কখনো খেয়াল করেছ তোমার ঘরের এক কোণে ঝুলে থাকা সেই ছোট্ট মাকড়সাটা? আমরা ওকে দেখে ভয় পাই, কিন্তু খুব কম মানুষই জানে এই ছোট্ট প্রাণীটি আসলে প্রকৃতির এক নিখুঁত প্রকৌশলী। আজ আমরা ঢুকব সেই অদৃশ্য জগতে, যেখানে প্রতিটি সুতা এক রহস্য আর প্রতিটি জাল এক গল্প। চলো তাহলে জেনে নেওয়া যাক এই নিঃশব্দ শিকারীর অজানা দুনিয়ার গল্প। মাকড়সা হল প্রকৃতির এক নিঃশব্দ শিকারী। কোনো আওয়াজ নেই, কোনো তাড়া নেই, শুধু ধৈর্য, একটা জাল আর শিকারের অপেক্ষা। প্রতিটি জাল তার ধৈর্য আর দক্ষতার প্রতীক। মাকড়সা কিন্তু পোকা নয়, এরা আরাকনিড, মানে আট পা, কিন্তু কোনো ডানা নেই। তাদের চোখ অনেক, 6 বা 8 পর্যন্ত। এই চোখগুলো এত সংবেদনশীল যে সামান্য আলো বদলেই তারা বুঝে ফেলে শিকার কাছে নাকি দূরে। তাদের দেহে আছে এক বিশেষ অঙ্গ, যার নাম স্পিনারেট। এই স্পিনারেট থেকেই বের হয় সেই রেশমি সুতা, যা দিয়ে তারা জাল বুনে। ভাবো তো, এই সুতা একই পুরুত্বের ইস্পাত থেকেও শক্ত হতে পারে। বিজ্ঞানীরা বলে, যদি মানুষ এই জাল বানাতে পারত, তাহলে সেটা দিয়ে তৈরি হতো পৃথিবীর সবচেয়ে শক্ত বুলেট প্রুফ কাপড়। প্রতিটি মাকড়সার জাল আলাদা। কেউ বানায় গোল, কেউ বানায় সরু ও গভীর, আবার কেউ জাল বানায় এমনভাবে যাতে আলো পড়ে এক বিশেষ প্যাটার্নে, যা শিকারকে বিভ্রান্ত করে ফেলে। এ এক শিল্প, এক বিজ্ঞান আর এক নিঃশব্দ ফাঁদ। জাল তৈরি শেষ হলে শুরু হয় অপেক্ষা। একটি মৃদু কম্পন, আর মাকড়সা বুঝে যায় শিকার ধরা পড়েছে। তারপর এক ঝলকে ঝাঁপ, এক ফোঁটা বিষ, আর মুহূর্তেই শিকার নিস্তব্ধ। এটাই প্রকৃতির নিখুঁত পরিকল্পনা। তবে সব মাকড়সা জাল বানায় না। কিছু প্রজাতি সরাসরি দৌড়ে শিকার ধরে, তাদের বলে হান্টার স্পাইডার। আবার কেউ কেউ গর্তে ফাঁদ পেতে বসে থাকে, মাটি কাঁপলেই ঝাঁপিয়ে পড়ে। মনে হয় যেন প্রকৃতির গেরিলা সৈনিক।
মাকড়সার বিষ হয়তো ভয়ানক, কিন্তু এই বিষই বিজ্ঞানীদের চোখে আশীর্বাদ। তাদের বিষে এমন রাসায়নিক আছে যা শিকারকে পঙ্গু করে দেয় আর হজম প্রক্রিয়া শুরু করে দেয় বাইরেই। আজ এই বিষ থেকেই তৈরি হচ্ছে নতুন ঔষধ, ব্যথানাশক, হৃদরোগ প্রতিরোধক, এমনকি ক্যান্সার চিকিৎসায়। তবুও মানুষ ভয় পায় মাকড়সাকে, কারণ সিনেমা, গল্প আর সংস্কৃতি আমাদের শেখায় মাকড়সা মানেই বিপদ। কিন্তু জানো কি, বিশ্বের প্রায় 90% মাকড়সা মানুষকে কোনো ক্ষতি করে না, বরং তারা ঘরের ক্ষতিকর পোকাগুলো খেয়ে আমাদের রক্ষা করে। ভাবো তো, একটা ছোট্ট মাকড়সা দিনে শত শত মশা মাছি খেয়ে ফেলে। মানে তারা আসলে আমাদের অজান্তে কাজ করা প্রাকৃতিক কীটনাশক। তারা প্রকৃতির ভারসাম্য রক্ষা করে। যেখানে মানুষ এক ফোঁটা ওষুধে যা করতে পারে না, তারা তা করে নিঃশব্দে। এখন পর্যন্ত পৃথিবীতে আবিষ্কৃত হয়েছে 50,000-এরও বেশি মাকড়সা প্রজাতি। সবচেয়ে বড় গোলিটান বেরোডিয়েটার, যার পায়ের দৈর্ঘ্য 11 ইঞ্চি পর্যন্ত, আর সবচেয়ে ছোট একটি মাকড়সা যাকে মাইক্রোস্কোপ ছাড়া দেখা যায় না। তারা জঙ্গলেও থাকে, মরুভূমিতে ও বরফের দেশেও থাকে। অর্থাৎ পৃথিবীর প্রায় প্রতিটি কোণে তাদের অস্তিত্ব। বিজ্ঞানীরা আবিষ্কার করেছেন, জাল শুধু ফাঁদ নয়, এটা যোগাযোগের মাধ্যমও। জালের কম্পনে মাকড়সা বুঝতে পারে এটা কি বাতাস নাকি শিকার, না তারই সঙ্গী। কিছু মাকড়সা আবার জালের কম্পন ব্যবহার করে প্রতারণার জন্যও। তারা এমনভাবে জাল কাঁপায় যাতে শিকার ভাবে সব ঠিক আছে, আর ঠিক তখনই আসে আক্রমণ। আমরা যদি তাদের ভয় না পেতাম, তাহলে বুঝতে পারতাম তাদের ছাড়া আমাদের পৃথিবী টিকতই না। তারা প্রতিদিন কোটি কোটি ক্ষতিকর পোকা ধ্বংস করে যাতে আমরা বেঁচে থাকতে পারি। তারা আসলে প্রকৃতির অদৃশ্য নায়ক। তোমার ঘরের কোণে যে মাকড়সা জাল বুনছে, তাকে তাড়ানোর আগে একবার ভাবো, সে হয়তো তোমারই প্রহরী। সে তোমার জন্য লড়ছে, যদিও তুমি তা জানো না। মাকড়সা আমাদের শেখায়, নিঃশব্দে থেকেও দুনিয়ায় প্রভাব ফেলা যায়। প্রতিদিন নিজের জাল বুনে যাও, কারণ সেই জালই একদিন তোমাকে রক্ষা করবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দাও, বন্ধুদের সাথে শেয়ার করো, আর কমেন্টে তোমার মতামত জানাতে ভুলো না। আরও সুন্দর সুন্দর ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।